Welcome to our class. আজকে আমরা করাবো তোমাদের Class Seven এর গণিত বিষয়ের ভগ্নাংশের বর্গমূল, অর্থাৎ ইলেভেন অধ্যায়ের নিজে করি ইলেভেন পয়েন্ট টু এর এক এর এক দুই তিন চার এবং দুই এর এক দুই তিন চার এর সমস্ত অঙ্ক খুব সহজেই বুঝিয়ে দেবো। এর আগে আমরা করে দিয়েছি নিজে করি ইলেভেন পয়েন্ট ওয়ান এর এক ও দুই এর সমস্ত অঙ্ক তোমরা দেখে নেবে। চলো শুরু করা যাক।
চলো শুরু করা যাক। এই যে একের একের অঙ্কটা কি বলেছে, চৌষট্টি বাই একশো সাতচল্লিশ। এখানে আমি লিখে দেবো একের একের অঙ্কটা চৌষট্টি বাই একশো সাতচল্লিশ is equal to একশো সাতচল্লিশ। এখানে কি বলেছে আগে দেখো, এই যে কোন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে নিচের ভগ্নাংশগুলি পূর্ণবর্গ ভগ্নাংশ হবে তা নির্ণয় করি। তাহলে কি করতে হবে, প্রথমে আমাদেরকে সেই সেম করে কিন্তু এখানে যেটা ভগ্নাংশ নয় পূর্ণবর্গ সেটা করা হবে না। তাহলে কি করবো, প্রথমে প্রথমে এখানে চৌষট্টির বর্গগুলোকে লিখে লিখে নেবো। তো এখানে কি করব, এই যে দুই গুণ দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ দুগুণে কিন্তু চৌষট্টি হয়ে গেল। এবার বাই দিলাম দেখি একশো সাতচল্লিশকে সাত সাতে উনপঞ্চাশ, সাত গুণিত সাত গুণিত তিন, তাহলে কিন্তু উনপঞ্চাশ হয়ে যাবে। এবার কী করবো, is equal to, তাহলে এবার এখানে বর্গ দেবো চিহ্ন দিয়ে দুইয়ের স্কোয়ার ইন্টু দুইয়ের স্কোয়ার ইন্টু দুইয়ের স্কোয়ার বাই সাতের স্কোয়ার ইন্টু তিন। এই যেখানে দেখো এগুলো সবগুলোই কিন্তু বর্গে আছে, কিন্তু এটা কিন্তু এটাই শুধু একমাত্র যেটা কিন্তু কোনোভাবে ভাঙা যাচ্ছে না। তাই এখানে আমি একটা খোপ দিলাম, এটা কিন্তু কোনোভাবে ইয়ে হচ্ছে না, স্কোয়ার হচ্ছে না। তাই এখানে কি করব, অতএব চৌষট্টি বাই একশো সাতচল্লিশকে তিন দিয়ে গুণ করলে গুণ করলে পূর্ণবর্গ পূর্ণবর্গ সংখ্যা পূর্ণবর্গ সংখ্যা হবে। এখানে আমি সংখ্য লিখে দিয়েছি, এখানে সংখ্যা হবে, সংখ্যা হবে এই যে লিখে নিলাম। এবার একের দুইয়ের অঙ্কটা কি বলেছে, পঁচিশ বাই একশো বাষট্টি। এই যে আমি এখানে লিখে নেব পঁচিশ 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 বাই একশো বাষট্টি is equal to কিন্তু এখানে ঠিক সেমভাবেই করে নিতে হবে। তাহলে পাঁচ গুণ পাঁচ, পাঁচ পাঁচ পঁচিশ, এবার একশো বাষট্টি, একশো বাষট্টিকে মেলাতে গেলে কী করতে হবে, প্রথমে প্রথমে এই যে তিন গুণ তিন গুণ তিন গুণ তিন গুণ দুই, এই যে is equal to কিন্তু এখানে পাঁচ square by three square into three square into two. এই যে এটা কিন্তু একটাই, যেটার কোনো স্কোয়ার হচ্ছে না, তাই এখানে কি করব, অতএব পঁচিশ বাই একশো বাষট্টিকে দুই দিয়ে গুণ করলে গুণ করলে পূর্ণবর্গ সংখ্যা পূর্ণবর্গ সংখ্যা হবে। এবার তিনের অঙ্কটা কি বলেছে, তিনেরটাই কি বলেছে দেখো, এই যে একশো বাই একশো আঠাশ, তাহলে এখানে আমি একশো বাই একশো আঠাশ লিখে নেবো, একশো বাই একশো আঠাশ, একশো বাই, এবার একশো কিন্তু এখানে আমরা রুট ওভার করবো। এই যে একশো রুট ওভার করলে কি হবে, এই যে এখানে দুই গুণ দুই মানে দুই দুগুণে চার গুণ পাঁচ গুণ পাঁচ, এই যে হয়ে গেল পাঁচ পাঁচে পঁচিশ আর চার, দুই দুগুণে চার, পঁচিশ আর চারে কত, পঁচিশকে চার দিয়ে গুণ করলে চার পঁচিশে একশো, এই যে হয়ে গেল। এবার কি করবো, একশো আঠাশকে করতে হবে দুই দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, দুই গুণ দুই গুণ দুই is equal to এই যেখানে হবে, এই যেখানে দুই স্কোয়ার ইন্টু পাঁচ স্কোয়ার বাই দুই স্কোয়ার ইন্টু দুই স্কোয়ার ইন্টু দুইয়ের স্কোয়ার ইন্টু দুই, এই দুইটা কিন্তু একা হয়ে গেছে, তাই দুইটাকে কিন্তু এবার কি করব, অতএব একশো বাই একশো আঠাশকে দুই দিয়ে গুণ করলে গুণ করলে পূর্ণ বর্গ সংখ্যা হবে। এবার কি বলেছে, চারের অঙ্কটা কি বলেছে যে একাশি বাই দুশো অষ্টআশি, এই যেখানে লিখে নেবো চারের অঙ্কটাই একাশি বাই দুশো অষ্টআশি। এই যে এখানে কি করবো, এবার ইজিক্যাল দিলাম, দিয়ে যে এখানে লিখবো বর্গ দিলাম, দিয়ে কি করবো তিন গুণ তিন গুণ তিন গুণ তিন বাই এই যে এবার এখানে কি করতে হবে, তিন গুণ তিন গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই। এবার কি করবো, এই যে দেখো তিন তিরিকে নয়, নয় দুগুণে আঠারো, আঠারো দুগুণে হচ্ছে ছত্রিশ, ছত্রিশ দুগুণে হচ্ছে ছত্রিশ দুগুণে কিন্তু বাহাত্তর, বাহাত্তর দুগুণে একশো চুয়াল্লিশ। এবার is equal two দিলাম, is equal two দিয়ে is equal two, এই যেখানে কিন্তু একশো চুয়াল্লিশ হয়েছে, আমি এখানে দুশো ই করতে হবে, একশো চুয়াল্লিশ দুগুণে কিন্তু দুশো অষ্টআশি এখানে আমি লিখে দিলাম, আবার দুই গুণ করে দিলাম। যেখানে কি করবো, এই যে এখানে আবার বর্গমূল চিহ্ন দিয়ে দিলাম, দিয়ে তিন স্কোয়ার ইন্টু তিন স্কোয়ার বাই তিন স্কোয়ার ইন্টু দুই স্কোয়ার ইন্টু দুই স্কোয়ার ইন্টু দুই, এই দুইটা কিন্তু একা থেকে গেছে। তাহলে কি করবো, এখানে লিখতে হবে অতএব একাশি বাই দুশো অষ্টআশিকে দুই দিয়ে গুণ করলে করলে পূর্ণ বর্গ সংখ্যা হবে। এবার কি বলেছে, দুই অঙ্কটা কি বলেছে দেখো, এই যে কোন ক্ষুদ্রতম ধনা ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করলে নিচের ভগ্নাংশগুলি পূর্ণবর্গ ভগ্নাংশ হবে তা নির্ণয় করি। দুই একের অঙ্কটা কি বলেছে দেখো, এই যে চারশো পঞ্চাশ বাই ছশো পঁচিশ, এখানে আমি চারশো পঞ্চাশ বাই ছশো পঁচিশ লিখে নিলাম। তাহলে এবার কি এবার কি করবো, এবার আমি এখানে is equal to দিলাম, দিয়ে সেই সেমভাবে এখানে কিন্তু কোনো বর্গমূলের চিহ্ন দেওয়া হবে না, এখানে শুধুই লিখবো এখানে এই যে পাঁচ গুণ পাঁচ গুণ তিন গুণ তিন গুণ দুই বাই কি লিখবো, পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ is equal two দিব। এখানে কি করব, five square into three square into দুই, এই দুইটা কিন্তু শুধু একা থেকে গেল, বাই লিখলাম যে five square into five square, এখানে শুধুমাত্র দুইটা একা থেকে গেল, তাই এখানে লিখতে পারি লিখবো আমরা অতএব ছশো চারশো সরি চারশো পঞ্চাশ বাই ছশো পঁচিশকে দুই দিয়ে গুণ করলে গুণ করলে পূর্ণ বর্গ সংখ্যা পাবো।
এখানে গুণ করলে হবে না, সেটা ভাগ করতে হবে, সেটা ভাগ করলে, এই যে ভাগ করলে লিখে নিলাম। এখানে দুইয়ের দুইয়েরটা দেখো কী হবে, কি বলেছে তিনশো কুড়ি বাই একশো একুশ, এখানে আমি লিখে নিচ্ছি তিনশো কুড়ি বাই একশো একুশ is equal to, এই যে তিনশো কুড়িকে ফার্স্টে ভেঙে ইয়ে করে নেবো, ভেঙে নেবো। এখানে প্রথমে ভেঙে নিলে কী করবো, এই যে ভেঙে নে দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ পাঁচ। এবার কি লিখবো, এই যে এগারো গুণ এগারো is equal to এখানে দুই স্কোয়ার ইন্টু দুই স্কোয়ার ইন্টু দুই স্কোয়ার ইন ইন্টু পাঁচ। এই পাঁচটা কিন্তু একা হয়ে যাচ্ছে। এবার বাই লিখলাম যে এগারোর স্কোয়ার কিন্তু এবার এখানে লিখতে পারি আমরা অতএব তিনশো কুড়ি বাই একশো একুশকে পাঁচ দিয়ে গুণ করলে পূর্ণবর্গ পূর্ণ বর্গ সংখ্যা পাবো। এই যে তিনেরটা দেখো কি বলেছে দুশো পঁয়তাল্লিশ বাই চৌষট্টি, এই যেখানে ভাগ করতে বলেছে, আমি এখানে গুণ লিখে দিয়েছি, এখানে ভাগ হবে ভাগ। এবার কি তিনেরটা কি বলেছে দুশো পঁয়তাল্লিশ বাই চৌষট্টি is equal to এখানে কি লিখতে পারি আমরা, এই দুশো পঁয়তাল্লিশকে ভাগ করলে কি ভাঙলে কি হবে, এই যে সাত গুণ সাত গুণ পাঁচ, আর কি হবে চৌষট্টি ভাঙলে দুই গুণ দুই, দুই গুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি is equal to এখানে সেভেন স্কোয়ার ইন্টু ফাইভ, এই যে ফাইভটা কিন্তু একা থেকে গেল, দুই স্কোয়ার ইন্টু দুইয়ের স্কোয়ার ইন্টু দুই স্কোয়ার ইন্টু দুই স্কোয়ার ইন্টু দুই স্কোয়ার, এই যেখানে কিন্তু অতএব দুশো পঁয়তাল্লিশ বাই চৌষট্টিকে পাঁচ দিয়ে ভাগ করলে ভাগ করলে পূর্ণবর্গ বর্গ সংখ্যা হবে। এবার কি বলেছে চারের অঙ্কটাই, এই যে চারের অঙ্কটা বলেছে দুশো তেতাল্লিশ বাই একশো চুয়াল্লিশ, আমি এখানে লিখে নিলাম দুশো তেতাল্লিশ বাই একশো চুয়াল্লিশ is equal to, এখানে দুশো তেতাল্লিশকে ভাঙলে কী হবে, এই যে three into three into three into three into three, আর এখানে বাই দিয়ে লিখতে পারি আমরা বারো গুণ বারো is equal to three square into three square into three, এই থ্রিটা কিন্তু একা থেকে গেল, আর বাই দিয়ে বারোর স্কোয়ার লিখতে পারি is equal to, অতএব দুশো তেতাল্লিশ বাই একশো চুয়াল্লিশকে তিন দিয়ে গুণ ভাগ করলে ভাগ ভাগ করলে পূর্ণবর্গ সংখ্যা পাবো, পূর্ণ বর্গ সংখ্যা পাবো। এই যে এই যে দেখো দুইয়ের অঙ্কগুলো, দুইয়ের চার, দুইয়ের তিন, দুইয়ের দুই, দুইয়ের এক। এবার কিন্তু এই যে দুইয়ের অঙ্কগুলো দেখে নিলে, এবার দেখো একের অঙ্কগুলো সব, এই যে একের এক, একের দুই, একের তিন, একের চার, এইগুলো কিন্তু দেখে নিলে। এবার অঙ্কগুলো খুব সহজেই বুঝিয়ে দিয়েছি, ভালোভাবে করবে। Thank you.